বলেন কিছু, লাইভ আছি।
আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা জাতীয় পার্টির অফিসে আমরা আসছি। আমরা আমাদের কর্মকাণ্ড এখান থেকে পরিচালনা করছি এবং জাতীয় পার্টির এখানে শত শত নেতাকর্মী আছেন। আমরা সবাই শান্তশিষ্টভাবে এখানে অবস্থান করতে আছি।
আজকের এই থমথমে পরিস্থিতির জন্য আমরা বিচ্ছিন্ন কিছু জনবিচ্ছিন্ন কিছু রাজনৈতিক দলের কারণে দুই দিন পর পর, একদিন পর পর আমাদের সন্ত্রাসী সংগঠন, মব সৃষ্টিকারী সংগঠন, ওইগুলি এক হয়ে নতুন জয়েন করা কিছু রাজনৈতিক দলও তাদের সাথে অ্যাড হয়েছে।
রাজনৈতিক দল না, সন্ত্রাসী সংগঠন, এরকম দুই দিন পর পর আসবে
অ্যাড হয়ে আমাদেরকে দুই দিন পরে পরে এই ধরনের হুমকি দিবে সন্ত্রাসী সংগঠন।
সন্ত্রাসী সংগঠন।
আমাদের এই ধরনের মব সৃষ্টিকারী সকলের উদ্দেশ্যে দেশবাসী সজাগ হন। এখনই উপযুক্ত সময়, আপনারা নিজেরা পথ বন্ধ করুন, তাদের পক্ষের থেকে তাদের পক্ষ অবলম্বন বন্ধ করুন, তাদের সাথে থেকে বিচ্ছিন্ন হন, কারণ তারা কোনো রাজনৈতিক দল না, তারা মব সৃষ্টিকারী। দুই দিন পর পর, দুই দিন পর পর আমাদের কাছে হামলা করবে। আর আমি মনে করি এই দেশের জনগণ চুপ করে ঘরে বসে থাকবে না। তাই আপনাদের উদ্দেশ্যে কি বলবো, আপনারা সতর্ক হন, আপনারা মাঠে নামেন। ভাই বন্ধুরা, জাতীয় পার্টি যদি কিছু করে থাকে, জাতীয় পার্টি যদি দেশের কল্যাণে কোনো কাজ করে থাকে, জাতীয় পার্টি যদি মানুষের কল্যাণে কিছু কাজ করে থাকে, আপনারা সজাগ হন, জাতীয় পার্টির পক্ষে অবস্থান নেন। ধন্যবাদ।
কোন ইউটিউবারের সাথে কথা বলবো না,
এই ইউটিউবের লোক আমরা কথা বলি।
আমাদের ভিডিও আমরা করব। ওদের লোক।
ওই রাস্তাটা অতি বন্ধ করে দিলে তো পারে, ওই রাস্তাটা অতি বন্ধ করে দিলে তো গাড়িগুলো আসতে পারে না।
আমাদের অফিসের।